चूड़ी खनकाई रे, चूड़ी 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 खनकाई रे, चूड़ी चूड़ी बोलो कैसा लगता है, मेहंदी रचाई रे, हो मेहंदी रचाई रे, बोलो कैसा लगता है, तेरी चूड़ियों का रंग अच्छा लगता है, तेरी मेहंदी का रंग पक्का लगता है, लाखों में तू एक सनम हो, सच्चा लगता है, हाय सच्चा लगता है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টপিকে যাওয়ার আগে দুটো টপিক নিয়ে কথা বলবো, খুব ইম্পর্টেন্ট টপিক। টপিকে যাওয়ার আগে প্রথমে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, এটা অনেক ভালোবাসা, ধন্যবাদ না, অনেক ভালোবাসা, মন থেকে অনেক ভালোবাসা যে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি একদম জিরো থেকে, আর তোমরা সেখানে পটাপট অনেক ভালোবাসা জানিয়েছো। আর আমি জানি আমার ভিডিও ভালো লাগলে পরে যারা করেনি এখনও পর্যন্ত তারাও সাবস্ক্রাইব করে নেবে। তো যারা যারা প্রথমেই আমার হাতটা শক্ত করে ধরেছো তাদেরকে মন থেকে অনেক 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 ভালোবাসা, ঠিক আছে? আর মধুমিতাদির একটা কমেন্ট আমার সেরা লেগেছে যে সুতপা অফিসিয়াল চ্যানেলটাই দেখো, তোমাকে হয়তো silver play button এনে দেবে। বাবা, আমার ওই কমেন্টটা দেখেই না সারা শরীর মানে একেবারে ঝাড়া দিয়ে উঠেছিল। ওটা সব ইউটিউবারেরই আশা থাকে, যারা এখনও কোনো প্লে বাটন পায়নি তাদের আশা থাকে যে একটা silver play button, যারা silver play button পেয়ে গেছে তাদের কাছে মেন তারপরে টার্গেট থাকে golden play button. তো যাই হোক, প্রথমে তো আমার ওই 1000 সাবস্ক্রাইবার পূরণ হোক, ক্রাইটেরিয়া পূরণ হোক, ওয়াচ টাইম পূরণ হোক, মনিটাইজেশন তো আগে অন হোক, তারপরে বাদ বাকিটা ভাববো। তো তার জন্য তোমাদের যে ফার্স্ট স্টেপ, তোমাদের যে হাতটা আমার ধরা, তো তার জন্য লাভ you. তো এই তো গেল, তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে প্রথমে ভূমিকা আমার ভিডিও, ঠিক আছে? এইবার বিষয়বস্তুতে চলে যাই। তো প্রথমে যেই গানটা করলাম সেটা কি জন্য করলাম, কাকে নিয়ে করলাম তোমাদেরকে বলি। তো যেই ভিডিওটা আমি করেছিলাম আমার নতুন channel Sutapa official, ST shorts বেরিয়ে যাচ্ছে, আরে রিপ এসটি শর্টস। তো সুতপা অফিসিয়াল চ্যানেল সংক্রান্ত যে ভিডিওটা করেছিলাম তোমাদেরকে জানানোর জন্য, তো সেখানে রূপা চ্যাটার্জি নামে একজন কমেন্ট করেছে। বিষয়টা হলো জাস্ট দিদিকে নিয়ে, ঠিক আছে? জাস্ট দিদিকে নিয়ে একটা কমেন্ট করেছে যে জাস্ট দিদি নাকি একটা লাইভ করছিল, কোনোভাবে back camera on হয়ে গেছিল, ঠিক আছে? কোনোভাবে back camera on হয়ে গেছিলো এবং সেখানে কাজল দানিকে দেখা গেছে। দেখা যাওয়ার সাথে সাথে লাইভটাকে কাট করে কি করেছে, প্রাইভেট করে দিয়েছে। বাট অনেকের কাছেই আর কি স্ক্রিনশটটা রয়েছে, ঠিক আছে? অনেকের কাছে স্ক্রিনশট রয়েছে, বা যদি কেউ জানতে পারতো, মানে এটা যদি জানতো যে ওখানটায় কাজলদানিকে দেখা যাবে, তাহলে কিন্তু বিষয়টা রেকর্ড হতো, স্ক্রিন রেকর্ড হতো। তাতেও অসুবিধা নেই যদি কেউ স্ক্রিনশট নিয়ে থাকে, যেমনটা কিনা আমি প্রথমবার নিয়েছিলাম, একেবারে কোনো কথা নেই, পটাং করে স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম। তো সেরকমই মানুষের কাছে স্ক্রিনশট চলে এসছে। তো সেই কমেন্টটা দেখে না আমি হ্যাঁ মানে অবাক হওয়ার চিহ্ন দেখে না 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 হাসির ইমোজি দিয়ে সাথে সাথে চলে গেছি জাজ দিদিকে দেখতে। ও মা, দেখি কি, হ্যাঁ পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছি জাস দিদি নিজের বাড়িতে নেই। মজুমদার বাবুকে অসুস্থ অবস্থায় ঘরে ফেলে দিয়ে। এই আজকে এক বেজন্মার বাচ্চার একটা কথা মনে পড়ছে খুব, মাতালের বুকের উপর দিয়ে পাড়িয়ে পান্থসের পান্থ নিবাসে। এই কথাটা আজকে খুব মনে পড়ছে, তাই বলে দিলাম, ঠিক আছে? ওই যে বলছিল না যে ওর বরের শরীর খুব খারাপ, যদি শরীর ভালো থাকতো তাহলে দেখিয়ে দিতাম, আমি দেখিয়ে দিতাম, এরকম করে বলছিল না সেদিন। তো এই তো অবস্থা। ওই তো বরকে কোনো রকমে মানুষের পয়সায় ঠিকঠাক করে দিয়ে, কারণ মানুষের পয়সায় কেন বলছি, কারণ জাস দিদি নিজের মুখেই বলেছে যে ভিউয়ার্সরা দেখা করতে গিয়ে জাস দিদির হাত থেকে প্রেসক্রিপশন ছিনিয়ে নিয়ে একেবারে ওষুধপত্র, ইঞ্জেকশান এই সমস্ত কিনে দিয়েছে। তার মানে এটা কি, মানুষের পয়সায় স্বামীকে সুস্থ করে নিয়ে ঘরে ফেলে দিয়েই পরের দিন থেকেই লাইভ, সেই দিন থেকেই মনে হয় লাইভ করা শুরু করেছে। আর আজকে গেছে, অনেক দিন পরে দেখা করতে গেছে, আহারে চুড়ি পরিয়ে দিয়েছে, সবুজ চুড়ি লাল চুড়ি পরিয়ে দিয়েছে। শ্রাবণ মাস চলছে না, শিব ঠাকুরের সঙ্গে দেখা করতে গেছে। তোমরা কেউ কিন্তু কিচ্ছু বলবে না, হ্যাঁ? জাস দিদি ভুল করে ওই ব্যাক ক্যামেরা অন করে দানিকে দেখিয়ে ফেলেছে। যাই হোক, দানি এখন কেউ আমাদের চোখের অগোচর, মানে আমাদের সবারই চেনা, মুখটা চেনা জানা। আমি তো প্রথম দিনই দেখে বুঝতে পেরেছিলাম এই সেই জাম, কি যেন বলে ওটাকে, শিম্পাঞ্জিটা, এটাই সেই শিম্পাঞ্জি। কি ব্যাপার জাস দিদি, তোমার স্বামীর শরীর খারাপ, সুস্থ হতে না হতে তুমি চলে গেলা, তুমি চলে গেলা, হ্যাঁ? তুমি একটুখানি ওয়েট করতে পারলে না? কি রে, হ্যাঁ রে, কি রে রিম, দেখ গে যা কোথায় ছিল গতকালকে। এরপরেও সাপোর্ট করবি? এরপরেও সাপোর্ট করা যায়? কর। যে কিনা নিজের মুখে কোনো সময় স্বীকারই করলো না যে আমি ভুল করেছি, সবসময় এটা স্বীকার করেছে যে হ্যাঁ আমি করি, আমি করি। বিষয়টা হচ্ছে কে কার লাইফে কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে একজনের সঙ্গে কেন দশজনের সঙ্গেও করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু তার পরিবর্তে মিনাকে যেইভাবে বলা বলেছে সেটা তো এনার মুখ থেকে কমসে কম আশা করা যায় না। যে কিনা সত্যিই চরিত্রবতী হতো, তার কোনো কিছু আমরা জানতে পারতাম না, দেখতে পারতাম না। সে যদি বলতো দুটো চারটে কথা তাও মানা যেত, কিন্তু এর মুখে তো মানা যায় না, তাই না? উল্টে আমাকে বলেছে আমি কেন সাপোর্ট করি, উল্টে আমাকে দোষারোপ করা। আমি ওর পরিস্থিতি দেখে সাপোর্ট করেছিলাম, কিন্তু পরে যখন দেখলাম যে ওই ফোকলাকে ছেড়ে আরও দুটো চারটের সঙ্গে, তখন তো আর সাপোর্ট করিনি। তো যাই হোক, দেখলাম চুড়ি টুড়ি পরে বসে রয়েছে, বেশ ভালো। কিন্তু এই যে শুনলাম নাকি এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে, তার জন্য মন ভালো করতে গেছে। ওই যে বলছিল না মন ভালো নেই, মন ভালো নেই, আর এই মন ভালো নেই মানুষের সামনে কেঁদে কেঁদে ভাসাচ্ছিল, সেই চোখের জল মুছতে গেছে, স্পেশাল মানুষের হাত দিয়ে চোখের জল মুছতে গেছে। এসব ওই সময় লাইভ করছে, ভাবা যায়? এক সময় একদিন তো কি যেন বলে, ছবি দেখাতে দেখাতে, অন্য কারোর ছবি দেখাতে দেখাতে বেরিয়ে গেছে। আর গতকালকে কি করেছে, ডাইরেক্ট সাথে নিয়ে লাইভ করছে, আর বারবার মিউট করে দিয়ে মুখের এক্সপ্রেশন একদম নর্মাল রেখে কথা বলছে। কেন, বাড়িতে যখন থাকে বা বান্ধবীর বাড়িতে যখন যায়, সেই সময় তো মিউট করে না, সেই সময় তো আনমিউট করেই কথা বলে, সবার সাথে কথা বলে। ওর বান্ধবীর ছেলে যাতায়াত করছে আমরা দেখতে পাই, আর বান্ধবীর বাড়ি তো আমাদের পরিচিত হয়ে গেছে। আবার বাড়িতে থাকলে পরে, নিজের বাড়িতে থাকলে পরে মেয়ে যখন যাতায়াত করে তখন তার কথা শুনতে পাই, মেয়েকে দেখায়, পোষ্যটাকে দেখায়। এ কোথায় গেছিল, যার সঙ্গে রয়েছে তাকে দেখাতে পারছে না, বা তাকে দেখিয়ে হঠাৎ করে লাইভ একেবারে সাথে সাথে প্রাইভেট করে দিতে হলো। তারপরে হচ্ছে তার সাথে কথা বলতে গিয়ে মিউট করে দিতে হচ্ছে। নর্মাল কথা বলছে, বোঝাই যাচ্ছে, মানে নর্মাল কথা বলছে মানে কোনো রকম কোনো ঝগড়াও করছে না বা কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজও ইউজ করছে না যে যার জন্য মিউট করে দিতে হবে, নর্মাল কথা বলছে। চলো যাও, সবাই সাপোর্ট করো, বেশি কিছু বলার নেই। যে কিনা নিজের মুখে বলে তারপরে তাকে আর কিছু বলার নেই। শুধুমাত্র এরকম ধরা পড়ে যায় তো দেখে দেখা মানুষে দেখে ফেলে, সেগুলো আবার এসে আমাদেরকে বলে, ঠিক যেমন ওই যে নজরুল মেট্রো স্টেশনে দেখা গিয়েছিল ওরকমই আর কি। অথচ এই জাজ দিদি বলে কেউ দেখেছে, এরকম নাকে নাকে কথা বলে আর জোর দিয়ে কথা বলে, কেউ দেখেছে আমাকে কিছু করতে? না, আমরা কেউ দেখিনি, আমরা কেউ দেখিনি, সবাই চোখ ঢেকে রাখবা, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল একটা বিষয়। এবার আসি, গতকালকে ম্যাডাম একটা লাইভ করেছেন যেখানে কিনা অনেক কিছু বলেছেন। তার মধ্যে প্রথম যে কথাটা আমার ভীষণ ভালো লেগেছে সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে একটা কথা বলেছেন উনি, যে ভদ্রবাড়ি শিক্ষিত ফ্যামিলির মানুষজন বোঝা যায়, ঠিক আছে? আর সেটা কি হিসাবে বলেছেন উনি নিজের মুখেই স্বীকার করেছেন যে সুতপার হাজব্যান্ডকেও অনেক কিছু বলেছি, অনেক কথা বলেছি, কিন্তু সুতপার হাজব্যান্ড কিন্তু কখনো ক্যামেরা খুলে বলতে আসেনি, কোনো কথা বলতে আসেনি, না, কোনোদিনও বলবে না, কোনোদিনও বলবে না। রেগে গেলে মানুষ দু একটা কথা বলে ফেলে, ঠিক আছে? দু একটা কথা বলে ফেলে, তার মানে এই না যে সেই মানুষটা পুরোটা খারাপ। যদি খারাপ হতো আমার মতন ঠোঁটকাটা মানুষের মুখে কোনোদিনও আটকাতো না। এমন না যে এই যে আমি ভালো কথাগুলো যে বলেছি না আমার হাজব্যান্ডের সম্পর্কে, এমন না যে আমি বানিয়ে বানিয়ে বলেছি, কখনো না। আমার কথা হচ্ছে যদি কেউ ভালো হয় তার ভালোটা একদম ভালোভাবে বলবো, এমনভাবে ভালো করে বলবো যাতে করে আমার কথা যে শুনবে সে বুঝতে পারে যে আমি যাকে ভালো বলছি সে আখেরে কতটা ভালো, ঠিক আছে? এইবার সেই ভালো মানুষটাই যখন দুটো খারাপ কথা বলে না, সেটা নেওয়া যায় না, আর আমি তো বিশেষ করে নেবই না, তো তার জন্যই বলেছিলাম। এবার হ্যাঁ, আমি যেহেতু বলেছি তার জন্য যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানায় তাদের মুখে আসবেই কথাটা, আমি ওটাকে কোনো মালুম করি না। আমাদের মধ্যে যখন বিষয়টা সর্ট আউট হয়ে গেছে তখন আর কে কী বললো না বললো অসুবিধা হয় না।
তো আমি তো আর মন্দিরার মতন বড় ব্লগার না যে আমি বলবো তোমরা আর বলো না, তোমরা আমাকে শান্তিতে সংসার করতে দাও আর মানুষে শুনবে। তো আমি ওই সমস্ত আবদার করিও না, দরকার নেই করার। তো যাই হোক, ম্যাডাম কথাটা বলেছেন আমার হাজব্যান্ডের সম্পর্কে, আমাকে ভালো বলতে হবে না, আমাকে ভালো বলতে হবে না, আমি খারাপ কেউ যদি বলে আমি ভীষণ খারাপ, আমার তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু হাজব্যান্ডের গুণগান করেছে, তার জন্য আমি মন থেকে ভীষণ খুশি আর অসংখ্য ধন্যবাদ আমার হাজব্যান্ডকে ভালো বলার জন্য। তো যাই হোক, এবার আসি যে উনি যে স্টেপ নিয়েছেন বলেছেন। উনি একটা কথা বলেছেন যে সুতপা যেই সময় ক্রাউড ফান্ডিং করেছে, আমি যদি থাকতাম সেই সময় আমি করতে দিতাম না। আমি এমনই একটা মানুষ, ঠিক আছে, পুরুষ মহিলা সেই সব জেন্ডারে যাচ্ছি না, আমি এমনই একজন মানুষ যে কিনা নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করার পরে তারপরে গিয়ে আমি কারোর হেল্প নেওয়ার কথা ভাবি। এইবার সেই সময়ে প্রচুর মানুষ বলেছে যে তোমার গয়নাগাটি ছিল বা তোর গয়নাগাটি, যে যেইভাবে সম্বোধন করেছে, গয়নাগাটি ছিল, গয়নাগাটিগুলো বিক্রি করে দিয়ে তারপরে করতে পারতিস। আমি এটা জানি বা মানি যে আমি বিবাহ সূত্রে যেই সমস্ত গয়নাগাটি পেয়েছি সেগুলোর উপরে একচেটিয়া আমার অধিকার থাকলেও সেইগুলো দিয়ে আমি কিছু করব, তার জন্য আমি মনে করি আমার সবার পারমিশন নিতে হবে। আজকে বলতে নেই, আমার মুখ দেখে আমাকে শ্বশুরমশাই যাই দিয়েছেন সেটা দিয়ে আমি যদি কিছু করতে যাই, তার জন্য কিন্তু আমার শ্বশুরমশাইকে জানাতে হবে, পারমিশন না, শ্বশুরমশাইকে জানাতে হবে, শাশুড়ি মাকে জানাতে হবে, এগুলো করতে হতো। আর সেই সময়ে ওই সময়টাতে না এত কিছু মাথাতেই আসেনি, বিশ্বাস করো। আমার শুধু মনে হয়েছে, আবার অনেকে বলেছে জায়গা জমি, আমাদের জায়গা জমি নেই, আমাদের ভিটেমাটি ছাড়া আমাদের কোনো জমি জায়গা কোনো কিছু নেই, ঠিক আছে। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দর্শকরা সবসময় বলেছে সুতপা যে কোনোভাবে তোমার পাশে আছি, যে কোনোভাবে তোমার পাশে আছে। আমি ওই জিনিসটাই মাথায় রেখে মানুষের কাছে সাহায্য চেয়েছিলাম, একান্তই একেবারে মানে কি বলবো দিশেহারা হয়ে গিয়ে চেয়েছিলাম। নতবা ম্যাডাম সহ সবাই জানে যে আমার পরবর্তী পর্যায়েও কিন্তু রাস্তাটা খুব বেশি ইজি ছিল না, প্রচণ্ড পরিমাণে কণ্টকময় ছিল, মানে কাটা বিছানো রাস্তা, ইভেন এখনও পর্যন্ত চলছে, ঠিক আছে। তো সেই সময় কিন্তু না আমি মনের দিক থেকে ভেঙে পড়েছি, আর্থিক দিক থেকেও আমার অনেক গেছে, সেটা সবাই জানে। আর যারা যারা করেছে তারা তো ভালো মতন জানে। শুধুমাত্র ফিজিক্যালি যে আমাকে অ্যাপিয়ার হতে হয়েছে তা কিন্তু না, আমাকে রীতিমতন উকিল হায়ার করতে হয়েছে, তাদের ফিস গুনতে হয়েছে, কোর্টে যেতে হয়েছে, তারপরে স্থানীয় কোর্টে গিয়ে এফিডেভিট, হলফনামা যেগুলোকে বলে, তারপরে আরও কি, আরও যেন কি থাকে, এফিডেভিট, আরও অনেক কিছু থাকে, সেগুলো করতে আমাকে কিন্তু সশরীরে কোর্টে যেতে হয়েছে, ঠিক আছে। তো এই যে ঝক্কি সামলানো, এটা কিন্তু মুখের কথা নয়, ঠিক আছে। আমি কিন্তু সামলেছি, তার সঙ্গে পয়সা। আমি সত্যি বলছি, সেই সময় যখন আমি মানুষের কাছে সাহায্য চাইলাম, পটাং করে একটা মেসেজ আসলো, সেখানটায় সেই অ্যামাউন্টটা দেখে, সে যাই ছিল, আমি অ্যামাউন্ট আমি মুখে বলছি না, অ্যামাউন্টটা দেখে না আমি ফোনটা নিয়ে মাথা নিচু করে বালিশের মধ্যে মুখ গুজে বসে শুয়ে কান্না করছি যে এই আমার কী দিন আসলো যে মানুষের কাছে আমাকে হাত পেতে সাহায্য চাইতে হলো। আমি এতটাই মানে কি বলবো আত্মসম্মানী ব্যক্তি না, তোমরা ভাবো যেই হাজব্যান্ডের সম্পর্কে আমি এত গুণগান করেছি, সে আমাকে একটা খারাপ কথা বলেছে, আমি সহ্য করতে পারিনি। আমি কতটা আত্মসম্মানী, কেন বলবে, কেন করবে, বা আমাকে কেন হাত পাততে হলো? তো এই জিনিসগুলো যার সঙ্গে হয়, যে সত্যি সত্যি আত্মসম্মানী হয় সেই একমাত্র বুঝতে পারে। আমি শত বোঝানোর চেষ্টা করলেও মানুষও বুঝতে পারবে না যে সেই সময় আমার কি হয়েছিল। তো প্রথম যখন এরকম টাকাটা ঢোকে না, তখন আমার এত মানে কি বলবো ওই যে লেগেছিল, সাথে আমি এটাও দেখেছিলাম যে কত মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে, সে যে কটা টাকা দিয়ে আমাকে হেল্প করেছে, ওটাই আমি মাথায় করে রেখেছিলাম। তো আপনি ওই সময় থাকলে কি হতো জানি না, তবে প্রচুর ক্রিয়েটার চেষ্টা করেছে যাতে আমাকে আটানা দিয়েও যাতে হেল্প না করে। প্রচুর মানুষ চেষ্টা করেছে যাতে করে আমাকে যারা সাহায্য করবে তাদেরকে ভয় দেখিয়ে হটিয়ে দেওয়া যায়, আমাকে যাতে হেল্প না করে, আমি যাতে একেবারে আমার তরি মাঝপথে ডুবে যায়, আমি যাতে শেষ হয়ে যাই। প্রচুর মানুষ চেষ্টা করেছে, আমি তাদের সেই চেষ্টা ভুলবো না কোনোদিন, তারা কিভাবে চেষ্টা করেছিল শুধুমাত্র আমাকে যাতে কেউ সাহায্য না করে সেই জন্য। অথচ মানে তারা আমার থেকে বেশি দোষে দুষ্ট, বেশি দোষে দুষ্ট, ঠিক আছে? তো যাই হোক, সেগুলো আর পুনরায় ভাঙিয়ে বর্ণনা করছি না, শুধু এইটুকু জানিয়ে রাখলাম যে আপনি থাকলে কি করতেন আমি জানি না, বাট সেই সময় আমাকে আটকানোর জন্য, আমাকে যাতে সাহায্য না করে সেই জন্য প্রচুর চেষ্টা করেছে, জান লাগিয়ে দিয়েছে, তারপরেও মানুষ আমাকে হেল্প করেছে। সেই সময় আমার যতটুকু প্রয়োজন ছিল আমার ততটুকু উঠে যাওয়াতে আমি স্টপ করে দিয়েছিলাম, ভিডিও করে বলে দিয়েছিলাম আমার যতটুকু প্রয়োজন ওই মুহূর্তে যতটুকু প্রয়োজন আমার কিন্তু ততটুকু হয়ে গেছে, এবার তোমরা প্লিজ দেওয়া বন্ধ করে দাও, বলে দিয়েছিলাম আমি। এইটুকু জ্ঞান আমার ছিল এবং এখনও আছে। আর তার পরবর্তী পর্যায়ে আমি এটা ফিল করেছিলাম যে জীবনে যদি এরকম কোনোদিনও সিচুয়েশান আসে যে আমার হাত খালি বা আমার কাছে যাই আছে সেটা দিয়ে আমার কুলাচ্ছে না, আমি আমার অর্গান বিক্রি করে দেবো, এটাও আমি ডাইরেক্ট বলেছিলাম ভিডিওতে, এবং I mean it, আমি সত্যি সত্যি বলেছিলাম। কোনোদিনও কারোর কাছ থেকে আর্থিক সাহায্য আর কোনোদিনও যাতে নিতে না হয়, ভগবানের কাছে হাত জোর করে সেই প্রার্থনাই করি সবসময়, ঠিক আছে? কে কোন পরিস্থিতিতে ক্রাউড ফান্ডিং করে, কে কোন পরিস্থিতিতে মানুষের কাছে হাত পাতে, সেইটা বিচার করতে হয়, সেইটা দেখতে হয়। আজকে কত মানুষ আছে ট্রেনে বাসে সার্টিফিকেট নিয়ে, সার্টিফিকেট মানে মেডিকেল প্রুফ নিয়ে মানুষের কাছে আর্থিক সাহায্য চায়, তার মধ্যে অধিকাংশ ফ্রড, আবার কিছু মানুষ আছে সত্যি সত্যি তারা নিডি। তার মানে এই না যে ক্রাউড ফান্ডিংটা কোনো ক্রাইম হয়ে গেল। আমার ক্রাউড ফান্ডিং করার পিছনে আমি যেই রিজন দেখিয়েছিলাম সেটা অথেন্টিক রিজন ছিল, সেটা সবাই জানে, ওর জন্যই যারা সাহায্য করেছিল তারা করেছে।
তারা করেছে, ঠিক আছে? তো যাই হোক, আমার বিষয়টা আমি বললাম। এবার এখন যে বিষয়টা হচ্ছে, হ্যাঁ, ইচ্ছে করে পেছনে বাঁশ নিয়ে তারপরে তার আগের থেকেই মানুষের কাছে হাত পেতে ভিক্ষে চাইছে। এটা হচ্ছে ইন্টেনশনালি ভিক্ষে চাওয়া, এটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের কাছ থেকে টাকা হাতানো। আমার ক্ষেত্রে কিন্তু সেটা ছিল না, আমার ক্ষেত্রে সেটা ছিল না। পারপাস দেখতে হবে, পারপাসটা কি, what is the purpose of crowd funding, ঠিক বলছি। তো এখন জাস্ট দিদি যেটা করছে সেটা কিন্তু সত্যি একেবারে প্ল্যান করে মানুষের কাছ থেকে টাকা আদায় করার ধান্দা। কারণ আমি জানি, আপনি জানেন, আমরা অনেকেই জানি যে এই এফআইআর হলে পরে তার থেকে রেহাই পেতে গেলে বা সেটার সাথে ডিল করতে গেলে ঠিক কতখানি ফিজিক্যালি হ্যারাসড হতে হয়, কতখানি ফিনান্সিয়ালি মানে আর কি দণ্ড যায়, আর্থিক দণ্ড যায়, কতটা যায়, সেটা আপনার সাথে যারা ঘুরেছে তারা তো একেবারে হাড়ে হাড়ে জানে, অক্ষরে অক্ষরে জানে। এইবার তার মধ্যে থেকে এই জাস্ট দিদি কি করেছে যে এ তো জানে, আমি তো জানি এর থেকে এই হবে, সেই হবে, সেই হবে, আমার এই টাকা যাবে, অথচ আমি গুগল পিনের টাকা নাম্বার আগেই দিয়ে রেখেছি মানুষের কাছে, তো আমার যা উঠবে তাতে করে আমি ওই যে গেছে না কোথায় আমি বুঝতে পারছি না, তবে ওয়াল দেখে মনে হলো ওটা কোনো হোটেল ফোটেলই হবে। তো যাই হোক, যেখানেই গেছে সেরকম এখানটা একটুখানি মস্তি করতে পারবে, বহুদিন ধরে মস্তি করতে পারবে। তো এই ফান্ডাটাই খাটিয়েছে। আর ভিউজ সেটা তো আলাগসে, সেটা আলাগসে। জাস্ট দিদি আমাকে নিয়ে ভিডিও করুক, মন্দিরা সোমনাথকে নিয়ে ভিডিও করুক, মারিয়াকে নিয়ে ভিডিও করুক, অন্য যে কোনো কাউকে নিয়ে ভিডিও করুক না কেন, তার থেকে চার গুণ ভিউজ বেশি, চার গুণ বেশি ভিউজ হবে যদি বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করে। আবার তার পোল খুলছে এখন, তার পোল খুলছে, সত্য মিথ্যা ডাজন্ট ম্যাটার ফর মি, আমার জন্য সেটা ম্যাটার করে না। কিন্তু জাস্ট দিদি কি করছে, বাচ্চার বাবাকে নিয়ে প্রথমে তাদের ফ্যামিলির মানুষজনকে দেখিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করে ভিউজ কামিয়েছে, দালালি আলাগসে, দালালি আলাগসে, মধ্যস্থতা করার জন্য যেই উপহার পেয়েছে, নগদ ক্যাশ পেয়েছে, জাস্ট দিদি নিজের মুখে স্বীকার করেছে যে তার মেয়ের জন্য আলাদা করে লোকড়া পাঠিয়েছে, ঠিক আছে? তো সেইগুলি আলাগসে, সাথে ভিউজ, সাবস্ক্রাইবার, ফেস ভ্যালু, ওগুলো তো একেবারে মানে সবার সামনে হয়েছে। আর এই লেনদেন হয়েছে ভেতরে ভেতরে। আর এখন কি করছে, এখন সেই লেনদেন তো বন্ধ হয়েই গেছে, এখন নেগেটিভ ওয়েতে ভিডিও করে পোল খুলে যেই নোংরামোগুলো নিজে করতে মদত জুগিয়েছে, যেই বিষয়গুলো এখন নোংরা বলে এ প্রকাশ করতে চাইছে বা মানুষের কাছে প্রতিস্থাপন করছে, উপস্থাপন করছে, সেই নোংরাগুলো নিজে করে এসেছে, সেই নোংরামগুলো নিজে করে এসেছে, সেইগুলোকে এখন পজিটিভ ওয়েতে দেখিয়ে নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করছে। এইখানটায় তো ভিউজ কামাচ্ছেই, প্লাস এইবার ইচ্ছে করে এই ধরনের কাজ করে যাতে করে কেস খায়, কেস খেয়ে মানুষের কাছ থেকে টাকা চায়। এখানটায় একটাই বিষয় মাথায় রাখতে হবে, যারা পয়সা দিচ্ছে তাদেরকে বুঝে দিতে হবে। তারা যদি নিজের অতিরিক্ত হয়ে যায় দেবে, এইরকম একটা মানুষকে দেবে যে কিনা এতদিন স্বামীর অসুস্থতা, স্বামীর অসুস্থতা, স্বামীর অসুস্থতা করে করে এত সিম্প্যাথি নিয়েছে, পয়সা করে নিয়েছে, একটা বয়স্ক মহিলাকে দেখেছিলাম, সে হাঁটতে পারছে না, লাঠি নিয়ে এসছে এর স্বামীকে দেখতে, অথচ এর স্বামীকে এখন ঘরে রেখে এ এমন জায়গায় গেছে যেখানে ব্যাক ক্যামেরাতে অন্য পুরুষকে দেখা যাচ্ছে, তাই না? তো এই ধরনের মানুষকে সাহায্য করার আগে নিজেদের পয়সা একটা একে দেওয়ার থেকে একটা গরিবকে দিক, একটা অন্ধকে দান করুক, খোড়াকে দান করুক, ভগবান পূর্ণ, মানে কি বলে ওটাকে, আশীর্বাদ দেবে, ভগবান আশীর্বাদ দেবে। তো আমরা তো যারা আছি, যারা বুঝতে পারছি তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা এর চোখের জলে ভুলে গিয়ে একে টাকা দেবে, তাদেরকে বুঝতে হবে যে এ তো ইচ্ছে করেই বদমাইশিটা করছে, ইচ্ছে করে কে ফ্যাসাদে পড়ে ভাই? জাস্ট দিদি ইচ্ছে করে ফ্যাসাদে পড়ছে, কারণ সে জানে যে এখানে থেকে বেরিয়ে আসবো, তার জন্য আমার টাকা দরকার, যতটুকু টাকা দরকার তার 4 ডবল 5 ডবল আমার উঠে যাবে। তো এই ধরনের নোংরামোগুলো ইচ্ছে করে করছে। তো একে টাকা দেওয়া থেকে মানুষের বিরত থাকতে হবে। মানুষকে বুঝে টাকা দান করতে হবে। যে কিনা কিছুদিন আগে হাজব্যান্ডের জন্য একেবারে মানে কি বলবো, মা বলছে এইসব কথা শোনার থেকে আমার হাজব্যান্ড মরে যাক, এই সমস্ত কথা বলছে। আর আজকে সে কোথায় গেছে ভগবান জানে, কি সমস্ত করে বেড়াচ্ছে। যাই হোক, লাস্ট কথা একটাই, ম্যাডাম বলেছেন একটা এফআইআর ডান। তো হ্যাঁ, হওয়া উচিত, প্রত্যেকেরই কোর্ট কাচারির স্বাদটা নেওয়া উচিত। কারণ যারা বড় মুখ করে বারবার আমাকে বলেছে, বিশেষ করে আমাকেই বলেছে, কেস খাওয়ার মতন কাজ করেছিস তাই কেস খেয়েছিস, শুধু এই বলে ক্ষান্ত থাকেনি। যেই বিষয়গুলো নিয়ে আমার একটা জায়গায় চলছে সেইগুলোকে প্রত্যেক দিন প্রত্যেক দিন গরুর মতন জাবর কেটেছে, প্রত্যেক দিন গরুর মতন জাবর কেটেছে। এবার তাদের পালা, এবার তাদের বোঝার পালা যে কতটুকু কি করলে তার পরিবর্তে কতটুকু কি হতে পারে। আমি এখানটায় ম্যাডামের উদ্যোগকে সাধুবাদ জানাই যে উনি স্টেপ নিচ্ছেন, নেওয়া উচিত, নেওয়া উচিত। কোনটা ভুল কোনটা ঠিক সেটা জ্ঞান করে কথা না বলে শুধুমাত্র চাটুকারিতা করতে হবে তাই করে যাচ্ছে। This is not fair. কত কন্টেন্ট থাকা সত্ত্বেও সেই আমার পেছনে পড়ে রয়েছে, কেন কেন পড়ে রয়েছে? উদ্যোগটা ভালোই লাগছে, আর উদ্যোগটা কার্যকারী হলে পরে, কার্যকরী যেদিন হতে দেখবো সেদিন সত্যিই খুশি হব, মন থেকে খুশি হব। কারণ শিক্ষা প্রত্যেকের প্রয়োজন আছে। অন্যজনের শিক্ষা দেখে হাতে তালি দেওয়া, এই তো ঠিক হয়েছে, না, প্রত্যেকের শিক্ষা পেতে হবে। এটা যদি শিক্ষাই হয় তাহলে প্রত্যেকের পেতে হবে। এখানে কেউ সাধু নয়, সাধু হতে হবে। সাধু তৈরি করতেই এসেছেন ম্যাডাম। আমি সাধু হয়ে গেছি, এবার বাদবাকিদের সাধু হওয়ার পালা। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর জাস দিদিকে মনের জোর দাও, যাতে করে যা করছে সেটা যেন ভালো করে করতে পারে। কেউ ইন্টারাপ্ট করো না, ঠিক আছে? ওই সময় ইন্টারাপ্ট করা উচিত না। চলো, টাটা।